আগের ভিডিওতে শিখিয়েছি এতে বলার কি আছে, এতে দেখার কি আছে, এতে পড়ার কি আছে, এই জাতীয় বাংলা বাক্য। এই ভিডিওতে শেখাবো ওই বাক্যটাকেই আমরা যদি অন্য আরেকটা শব্দ জুড়ে বলি, একটা প্রয়োজনীয় শব্দ, যেমন এতে আর বলার কি আছে, মানে আগে তোমরা কি শিখেছ, এতে বলার কি আছে, এই ধরনের বাক্য কিভাবে ইংলিশে বলতে হয় সেটা শিখেছ। এইবারে দেখো এই এখানে একটা আর কথা জুড়ে দেয়া হচ্ছে প্রত্যেকটাতে, কি দাঁড়াচ্ছে, এতে আর বলার কি আছে। খুব প্র্যাকটিক্যাল কথা, তোমরা সবাই কিন্তু এই ধরনের কথা বলো, এতে আর বলার কি আছে, এতে আর দেখার কি আছে, এতে আর ভাবার কি আছে, ঠিক এই রকম বাক্য। ঠিক এই রকম বাক্যগুলোকেই কিভাবে ইংলিশে বলবে সেটাই এখন দেখাবো। তাহলে এতে বলার কি আছে তোমরা কি জেনেছো, what is there to say. এতে ভাবার কি আছে, what is there to think about. এতে দেখার কি আছে, what is there to see. বাকিগুলো একই রকম ভাবে what is there to read, what is there to give ইত্যাদি। এইবারে এর মধ্যে যখনই আর ঢুকে যাচ্ছে, একটা করে আর জুড়ে যাচ্ছে, মানে এতে আর বলার কি আছে, এতে আর ভাবার কি আছে, বা এতে আর দেখার কি আছে, তখনই সেন্টেন্সটা একটু অন্যরকম হয়ে যাবে। অন্যরকম মানে হচ্ছে এখানে দুটো দু রকম ভাবে কিন্তু সেন্টেন্সটাকে তৈরি করা যাবে। একটা হচ্ছে দেখো, যে কোনো সেন্টেন্সের একটা লিটারেল অর্থ থাকে, মানে যে কোনো ওয়ার্ড বা সেন্টেন্সের অনেক ক্ষেত্রে, সব ক্ষেত্রে নয়, অনেক ক্ষেত্রে একটা লিটারেল মিনিং থাকে, মানে ওয়ার্ড বাই ওয়ার্ড মিনিং যদি আমরা করি সেটাকে লিটারেল বলছি। আর আরেকটা মিনিং থাকে যেটা হচ্ছে ভাবগত, মানে সেন্টেন্সটার মধ্যে থেকে যে অর্থটা বার হচ্ছে সেইটা। তো এক্ষেত্রেও সেই রকমই কিন্তু একটা ব্যাপার আছে। তার মানে এই সেন্টেন্সগুলোর মধ্যে লিটারেলও আছে, আবার রিফ্লেকটিভ বা ফিগারেটিভ মিনিং দুটোই আছে। তো তোমরা যদি লিটারেলি ভাবো, প্রথমে দেখো যদি লিটারেলি ভাবো, হ্যাঁ, তাহলে কি মানে হোয়াট, ঠিক আছে, আর কি কি হবে what else, আছে is there to say. তাহলে what else is there to say literally বললে এরকম দাঁড়াচ্ছে, what else is there to think about, what else is there to see, what else is there to read, what else is there to give. ঠিক আছে? এইবারে সেন্টেন্সটাকে তোমরা যদি একটু রিফ্লেকটিভ ফিগারেটিভ ওয়েতে ভাবো, তাহলে এতে আর বলার কি আছে, মানে তুমি বলতে আর চাইছো না, তুমি বলতে আর চাইছো না, একটা অনিচ্ছা প্রকাশ করছো। তার মানে এখানে বলার কিছু নেই, মানে এখানে বলার আর কি বাকি আছে, এরকমই একটা সেন্স আসছে। তাহলে এটাকে আমরা তখন কি করব? What is left to say, what is left to think about, what is left to see, what is left to read, what is left to give, এরকমভাবেও বলা যেতে পারে সেন্টেন্সটা। ঠিক আছে? তাহলে সেন্টেন্স দুটোর যে স্ট্রাকচার দাঁড়াচ্ছে সেটা আমি দেখিয়ে দিই। তাহলে প্রথম যে স্ট্রাকচারটা, what else মানে আর কি, একেবারে word by word meaning, what else আর কি, তারপরে is there, what else is there, তারপরে একটা to, what else is there to plus V one, মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম, যে ভার্বগুলো আছে, এই যে বলার, ভাবার, এগুলো হচ্ছে ভার্ব, এই ভার্বগুলোর প্রেজেন্ট ফর্ম বসছে এইখানটায়। তাহলে what else is there to বলার, what else is there to ভাবার, what else what else is there to দেখা ইত্যাদি। আর পরেরটা আরেকটা যেটা, সেটা হচ্ছে এরকমভাবে বলো, what is left, what is left to plus ওই যে ভার্বটা আগে বলা হচ্ছে ওই ভার্বের প্রেজেন্ট ফর্ম। ঠিক আছে? তাহলে এই একটা স্ট্রাকচার, এই স্ট্রাকচারেও সেন্টেন্সটাকে বলতে পারো, আবার এই একটা স্ট্রাকচার, এই স্ট্রাকচারেও সেন্টেন্সটাকে বলতে পারো। ঠিক আছে? তাহলে যে কোনো একটা স্ট্রাকচার নিয়ে সেন্টেন্সগুলো করা যাক। তাহলে আমি দ্বিতীয় স্ট্রাকচারটা নিয়ে করছি। তাহলে what is left, what is left, what is left to say, what is left to say, পরেরটা what is left to think about, what is left to think about, what is left to think about. পরেরটা what is left to see. তারপরেরটা একেবারে ইজি সেন্টেন্স, একটু বেসিক আইডিয়া করে নিলেই হয়ে গেল সেন্টেন্স স্ট্রাকচারটা। What is left to read, এতে আর পড়ার কি আছে, সবই তো মানে পড়ার কিছু আর বাকি আছে কি, এরকম একটা প্রশ্ন। What is left to read. Next, এতে আর দেবার কি আছে, what is left to give, what is left to give. ঠিক আছে, তাহলে এখানে আমি যে সেন্টেন্সগুলো দেখালাম সেগুলো খুবই প্র্যাকটিক্যাল সেন্টেন্স, প্রতিদিনের কথায় তোমরা সবাই এই ধরনের সেন্টেন্স বাংলাতে বলো। তো এই বাংলা সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলবে না, তোমাকে এই দুটো স্ট্রাকচারে যে কোনো একটা স্ট্রাকচারে এই ধরনের বাংলাগুলোকে ইংলিশে বলতে হবে। তাহলে এখন থেকে এই ধরনের সেন্টেন্সগুলোকে এইভাবে বলতে শুরু করো।